অনুকূল চন্দ্ররূপিণম পুরুষোত্তমম চ সুন্দরম কুলিপাপরাশি নাশকম শিরস নমামি শান্তকম শিরস নমামি শান্তকম। সবাইকে জয় গুরু। আজকের আলোচ্য বিষয় উচ্ছৃঙ্খল চিন্তা ও চলন শোধরানোর উপায় কি? শ্রী শ্রী ঠাকুর গানের সুরে বললেন, হরি নামের গুণে গহন বনে শুষ্ক তরু মঞ্জরিত হয়। হরি নামের গুণে গহন বনে শুষ্ক তরু মঞ্জরিত হয়। চাইলেই পারা যায় রে, চাইলেই পারা যায়। অত্যন্ত কুৎসিত যে যার দিকে চাইতে ইচ্ছে করে না, অন্তরে জোর করে ভালোবাসার ভান এনে তার সঙ্গে যদি ভালোভাবে বাক্যালাপ ও প্রীতিপদ ব্যবহার করা যায়, তাহলে একদিন তাকেই কত সুন্দর ও প্রিয় মনে হয়। যোগেন সেনের কি দুরবস্থা ছিল, মায়েদের সান্নিধ্য সহ্য করতে পারত না, মা বলে ডাকতে পারত না। সেই মানুষের কতখানি পরিবর্তন হয়ে গেল। ভাবো, আরব করতে করতে মানুষ বদলে যায়। ভীষণ চর হয়তো সাধু হয়ে গেল। যা হতে চাও বা পেতে চাও, আগ্রহ সহকারে ভাবা বলা করাকে সেই খাতে বইয়ে দাও। উল্টো রকমের ভাবা বলা করাকে আমল দিও না, দেখবে চাহিদা তোমার সিদ্ধ হতে চলেছে। ইষ্টকে ভালো যদি বাসতে চাও, ভাবো ভালোবাসি, কও ভালোবাসি, করো ভালোবাসার মতো করে, ওতেই সব কাম ফর্সা। ঠাকুর ইষ্টকে ভালোবাসার কথাই গুরুত্ব সহকারে করে যেতে বলেছেন। ভালোবাসার দ্বারা সব কিছুই জয় করা সম্ভব।
তাই ঠাকুর বাণী দিয়ে বললেন, প্রেমকে প্রার্থনা করো, হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। প্রেমকে প্রার্থনা করো, হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। তাই তো ঠাকুর বললেন, সমস্ত জগৎটাকে প্রেম সূত্রে বাঁধবার জন্য নতুন নয়, পুরাতন নয়, বহুবার এসেছি আবার আমি। সমস্ত জগৎটাকে প্রেমসূত্রে বাঁধবার জন্য নতুন নয়, পুরাতন নয়, বহুবার এসেছি আবার আমি। তিনি ভালোবাসার কাণ্ডারি হয়ে ভালোবাসাকে বিলাতে, প্রেমকে বিলাতে তিনি যুগে যুগে এসেছিলেন, আবার তিনি এসেছেন ভালোবাসার সাগরে, আমাদের অথই সাগরে হাবুডুবু খেয়ে জীবনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে তিনি প্রেম বিলাতেই আবার এলেন এই ধরাতে। সবাইকে প্রত্যাশা জানিয়ে, প্রেম প্রত্যাশা জানিয়ে জয় গুরু জানালাম। জয় গুরু।